Welcome friends, নতুন একটা মোটিভেশনাল ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর থেকে। হান্ড্রেড পারসেন্ট আইআইবিএফ পাস করে যাবেন এই বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওতে কথা বলবো। হ্যাঁ বন্ধুরা, কারণ এই মুহূর্তে আইআইবিএফ সার্টিফিকেট পেতে গেলে আপনাকে একটা লম্বা প্রসিডিওরের ভেতর দিয়ে যেতে হবে, ইয়েস, এবং তার সাথে সাথে আপনাকে অনেকটা সময় ধৈর্য ধরতে হবে। তো আপনার কি করা উচিত আইআইবিএফ সার্টিফিকেটের অ্যাপ্লাই করার ক্ষেত্রে আর কিভাবে আপনি হান্ড্রেড পারসেন্ট পাসও করবেন সেই নিয়েও আমরা আজকের এই ভিডিওতে কথা বলবো। হ্যাঁ বন্ধুরা, তার সাথে সাথে কথা বলবো ফিনো পেমেন্টস ব্যাংক নিয়ে এবং অবশ্যই এল জিরো এবং এল ওয়ান ডিভাইস নিয়েও। তো তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে শুরু করব আজকের এই ভিডিওটা এখান থেকে।
Can I dive deep into the darkness in your heart?
I I B F, Indian Institute of Banking and Finance. প্রথমেই বলি যে এই মুহূর্তে মানে আইআইবিএফ দিতে গেলে আপনাকে ট্রেনিং নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, মার্চ মাসের আগে পর্যন্ত নশো সাতান্ন টাকার বিনিময়ে যে কোনো csc সেন্টার থেকে আপনি অ্যাপ্লাই করতে পারতেন, আর অ্যাপ্লাই করে আপনি আপনার নিয়ারেস্ট সেন্টারে পরীক্ষা দিতে পারতেন। এবং সেক্ষেত্রে আপনি যদি পাস করতেন, চল্লিশ পেলে পাস, চল্লিশ পেলে যদি আপনি পাস করেন তাহলে অবশ্যই আপনি সার্টিফিকেট পেয়ে যাবেন। এখানে ক্লিয়ারলি বলে দিই যে আপনি চল্লিশ পান বা আশি পান বা একশো পান বা পঞ্চাশ পান, সার্টিফিকেট কিন্তু একই থাকবে। অর্থাৎ এটা ম্যাটার করে না যে আপনি কত পেলেন, ম্যাটার এটাই করে যে আপনাকে সার্টিফিকেট পেতে হবে আইআইবিএফ এর ক্ষেত্রে। এবার আইআইবিএফ এই সার্টিফিকেটের এই ফরম্যাটটা গত দশ বারো বছর ধরে চলছিল। পুরনো ফরম্যাট নশো সাতান্ন টাকার বিনিময়ে আইআইবিএফ দেওয়া যেত। এখন এই প্যাটার্ন কিন্তু চেঞ্জ করে দেওয়া হয়েছে। এই প্যাটার্ন চেঞ্জ করে যে নতুন প্যাটার্ন এসছে সেখানে আপনাকে প্রথমে ট্রেনিং নিতে হবে এবং অল ইন্ডিয়া বেসিস দুটি সংস্থা এই মুহূর্তে নিসবার্ট থেকে হয়, এটা থেকেই ভালো সবচেয়ে অ্যাপ্লাই করা যায়। আপনাকে কিন্তু ট্রেনিংয়ের জন্য আবেদন করতে হবে একত্রিশশো ছিয়াশি টাকার বিনিময়ে, ঠিক আছে। এবং তারপরে আপনাকে বাড়িতে বসে বা আপনার দোকানে বসে আপনি ছ দিনের জুম কলে বলতে পারেন বা ভিডিও কলে আপনি ক্লাস করবেন। অ্যাটেন্ডেন্স বাধ্যতামূলক। দেখুন, আপনি কতটা শিখছেন বা শিখবেন সেটা আলাদা ম্যাটার, কিন্তু অ্যাটেন্ডেন্স বাধ্যতামূলক আপনাকে দিতেই হবে আপনার যে ট্রেনিংয়ের সময়। ট্রেনিংয়ের পরে আপনাকে একটা কোড দেবে এবং একটা মক টেস্ট হবে। মক টেস্ট মানে বুঝতে পারছেন, নর্মাল একটা পরীক্ষার মতো, কিন্তু অরিজিনাল পরীক্ষা নয়, একটা পরীক্ষা আপনাকে করাবে যেখানে আপনি অবশ্যই পাস করে যাবেন যদি আপনি ট্রেনিং অ্যাটেন্ড করেন। আর ট্রেনিংয়ে কিন্তু হিন্দি ভার্সন হবে, এটাও আপনাকে আমি ক্লিয়ারলি বলে দিলাম। তো পরীক্ষায় আপনি পাস করার পরে আপনাকে একটা প্রপার কোড নাম্বার দেবে, ক্লিয়ার? এই কোড নাম্বার দিয়ে আপনি এবারে আবার আইআইবিএফ এর অ্যাপ্লাই করবেন আপনার নিয়ারেস্ট যে কোনো সেন্টারে।
সেক্ষেত্রে আপনি আপনার কাছাকাছির কোনো সেন্টার অবশ্যই চুজ করতে পারেন, অথবা আপনার দূরে গিয়েও কোনো সেন্টার আপনি চুজ করতে পারেন। এবার এক্ষেত্রে আপনি অবশ্যই আবার পরীক্ষা, এবারে অরিজিনাল যে পরীক্ষা যেটা আগে হতো নশো সাতান্ন টাকার বিনিময়ে, সেই পরীক্ষাটা আপনাকে এবার ফেস করতে হবে। এখানে একটুখানি চেঞ্জেস রয়েছে। এই যে অ্যাপ্লাই, এই যে কোডটা পাওয়ার পরে যে অ্যাপ্লাই হবে সেটা শুধুমাত্র আপনি যে সেন্টারের আন্ডারে পরীক্ষা দেবেন সেই সেন্টার থেকেই কিন্তু অ্যাপ্লাই হবে, আদারওয়াইজ অন্য কোথাও থেকে কিন্তু অ্যাপ্লাই হবে না। অর্থাৎ নর্মাল csc আইডি থেকে কিন্তু অ্যাপ্লাই হবে না, এটা এই পরিবর্তন করে দেওয়া হয়েছে। এবং এই যে আপনি ট্রেনিং দিচ্ছেন বা নিচ্ছেন, ট্রেনিংয়ের পরে একটা সার্টিফিকেটও আপনি কিন্তু পাবেন, যে সার্টিফিকেটটা আপনার যথেষ্ট গুরুত্ব রয়েছে, আপনার ওটা কাজেও দেবে। এবার মজার বিষয় হলো তাহলে হান্ড্রেড পার্সেন্ট পাস কীভাবে? হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পাস করতে গেলে আপনাকে কিছু ট্রিক্স বলি। এক হচ্ছে আপনি গুগলে যান, প্রচুর অপশান পাবেন যেখানে আপনি আইআইবিএফ রিগার্ডিং প্রচুর কোশ্চেন অ্যান্সারও পেয়ে যাবেন। আপনি চাইলে তার পিডিএফও ডাউনলোড করতে পারবেন। পুরনো ইয়ারের যে সমস্ত কোশ্চেনগুলো আছে, একশো বা দুশো বা তিনশো কোশ্চেন আপনি ডাউনলোড করে ফেলুন। ইয়েস, আপনাকে বলি যে আপনি যদি এখন ট্রেনিংয়ের জন্য আবেদন করছেন, তাহলে এই আবেদন করতে গেলে আপনি এখন আবেদন করলে দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে বা ফেব্রুয়ারি মাসে আপনি ডেট পাবেন। তাহলে এখন হচ্ছে জুলাই মাস চলছে, জুলাই মাস থেকে দু হাজার পঁচিশ সালের মার্চ মাস একটা লম্বা সময় আছে। এই সময়ে আপনি দু তিনশো চারশো কোশ্চিন একটু একটু করে আপনার সময় বাঁচিয়ে আপনি পড়তে শুরু করুন, ঠিক আছে? তো এই যে আপনি একটু একটু করে সময় বাঁচিয়ে আপনি যে কোশ্চেন অ্যান্সারগুলো মুখস্থ করছেন বা পড়ছেন, এটা আপনার কাজে দেবে ট্রেনিংয়ের সময় এবং তার সাথে সাথে কাজে দেবে আপনার এক্সাম সেন্টারে গিয়ে। সেক্ষেত্রে আপনি অবশ্যই, আপনাকে আমি ক্লিয়ারলি বলছি, যদি আপনি পুরনো পাঁচ বছরের কোশ্চেন আপনি স্টাডি করে কমপ্লিট করে নেন, এই লম্বা সময়ের ভেতরে আপনি hundred percent I I B F exam pass করে যাবেন। কারণ আলটিমেটলি দিনের শেষে আপনাকে চল্লিশ বা পঁয়তাল্লিশ পেতে হবে, যেটা আপনাকে প্রথমেই বললাম। আবার এমনটাও নয় যে আপনাকে একশো পেতে হবে, অর্থাৎ আপনি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মার্কস স্কোর করলেই আপনি পাস করে যাবেন আইআইবিএফ, আর সেক্ষেত্রে আপনি ইজিলি সার্টিফিকেট পেয়ে যাবেন। তো এই ট্রিক্স যদি আপনি কাজে লাগাতে পারেন তাহলে অবশ্যই আপনি আজ থেকে লেগে পড়ুন এবং হান্ড্রেড পারসেন্ট পাসও অবশ্যই করে যাবেন। আর যদি আপনার ট্রেনিংয়ের অ্যাপ্লাই করার থাকে, এই মুহূর্তে আপনি যদি ট্রেনিং অ্যাপ্লাই করে নিতে চাইছেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মনে রাখবেন সিট সংখ্যা সীমিত, অল ওভার ইন্ডিয়াতে পঁয়ত্রিশটা করে ব্যাচ শিডিউল হয়, অর্থাৎ আপনি যত দেরি করবেন তত বেশি লেট হবে আপনার এই সার্টিফিকেট পেতে।
এবং এখানে আরও একটা কথা বলে রাখি, এই লম্বা পিরিয়ডের মধ্যে যদি আপনার কোথাও আইআইবিএফ এর সার্টিফিকেশনের প্রয়োজন হয়, তাহলে এই যে আপনি ট্রেনিংয়ের আবেদন করছেন এই ডিটেলস শো করালে আপনার কাজ কিন্তু হবে। অর্থাৎ ধরুন আপনি কোনো বিসি নিতে চাইছেন বা কোথাও আপনাকে আইআইবিএফ সার্টিফিকেট চাইছে, তাহলে এই ডিটেলসটা আপনাকে শো করালে আপনার কাজ আপাতত চলবে, কোনো অসুবিধা নেই। তো এই ছিল আইআইবিএফ এর হান্ড্রেড পার্সেন্ট ট্রিক্স। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক করে দেবেন, লাইক করে দিয়ে ভিডিওর বাকি অংশটা অবশ্যই দেখতে থাকুন, ঠিক আছে। আর ভিডিওতে আবারও বলছি, আমরা চল্লিশ কে ফ্যামিলি হতে চাইছি এই বছরের শেষে, তার জন্যে অবশ্যই আপনি শেয়ার করে দেবেন। এই মুহূর্তে আপনাকে দেখাই যে আমাদের মাইক্রো এটিএম এর প্রচুর স্টক রয়েছে, আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। এছাড়া দেখুন ওখানে পেছনেও বসানো রয়েছে। তো আপনি চাইলে মাইক্রো এটিএম থেকে শুরু করে রেজিস্টার বুক সবেরই কিন্তু অ্যাভেলেবল স্টক আমাদের কাছে রয়েছে। যদি আপনি মাইক্রো এটিএম এর নিতে চান, সাথে আপনি কিন্তু রেজিস্টার বুক এবং ব্যানার এগুলো আপনি কিন্তু আমাদের সাথে অবশ্যই পাবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনার যদি নেওয়ার থাকে আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পরের অংশে আসবো যে এল ওয়ান আপডেট নিয়ে। ইয়েস, এল ওয়ানের প্রচুর প্রবলেম রয়েছে, সেই নিয়ে আমরা আলাদা একটা ভিডিও বানাবো। তবে এই মুহূর্তে আপনাকে আমি ক্লিয়ারলি বলছি, এল ওয়ান ডিভাইস কেনার ক্ষেত্রে আপনি একটুখানি সংযত হন, ধীরে সুস্থে পা ফেলুন, কারণ এল ওয়ান ডিভাইসে হিউজ প্রবলেম আসছে। আমি কোনো কোম্পানির নাম বলছি না, বাট এটুকু আপনাকে আমি ক্লিয়ারলি বলছি, এল ওয়ান ডিভাইসে কিন্তু প্রবলেম আসছে, যে কারণে এল ওয়ানের প্রোডাকশন কিন্তু এই মুহূর্তে স্লোতে চলছে। আপনি একটু বিস্তারিত খোঁজ নিলেই কিন্তু জানতে পারবেন এবং কি প্রবলেম আসছে সেটাও মার্কেটে খোঁজ নিলে জানতে পারবেন, এবং এই রিলেটেড ডিটেল একটা ভিডিও খুব শিগগিরই আমরা আপনাদের সামনে নিয়ে আসব। এল জিরো সেপ্টেম্বর পর্যন্ত এক্সটেন্ড করে দেওয়া হয়েছে, অর্থাৎ আরামসে পুজোর আগে পর্যন্ত চলবে। আমি মনে করি এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আপনার এল জিরো ডিভাইস রয়েছে সেটাকেই আপনি পুনরায় কাজে লাগান। নতুন করে ডিভাইসের জন্য এই মুহূর্তে টাকা ইনভেস্টমেন্ট করার আপনার কোনো প্রয়োজন নেই। এটুকু আপডেট আপনাকে বলতে পারি যে হয়তোবা সেপ্টেম্বরের পরে আবারও এক্সটেনশন হতে পারে এল জিরো ডিভাইস, কারণ এই মুহূর্তে প্রোডাক্টের লাইন আপ কিন্তু সেরকম কিছু নেই। তো সেক্ষেত্রে আপনাকে আমি বলবো যদি এক্সটেনশন হয় তাহলে আপনার অহেতুক টাকা ইনভেস্ট করার দরকার নেই। আর যদি আপনি এল ওয়ান ডিভাইস এর মধ্যে বুক করতে চান তাহলে আপনাকে আমি বলবো একটু থেমে যান, জুলাই মাসের শেষে এসে বা অগাস্ট মাসের শেষে এসে আপনি বুক করবেন। এখনকার যে রেট চলছে সেখান থেকে অন্তত দুশো টাকা ডিসকাউন্ট রেটে আপনি আমাদের থেকে পাবেন, ঠিক আছে। ফিনো পেমেন্ট ব্যাংকের আইডিও আপনি এর সাথে নিতে পারেন। এই মুহূর্তে ফিনো ডিস্ট্রিবিউটার থেকে শুরু করে ফিনো রিটেল আইডি এবং ফিনো মিত্রা অ্যাপের আইডি, এগুলো আপনি সবই আমাদের থেকে অ্যাভেলেবল। ওয়ান লাখ মডেল আপনি নিতে পারেন এবং খুব শিগগিরই একটা এরকম ভিডিও আসছে যেখানে ফিনো ওয়ান লাখ নেওয়া ভালো নাকি নর্মাল ব্যাংক বেশি নেওয়া ভালো, তার একটা কম্প্যারিজন ভিডিও আপনাদের সামনে আসছে। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন বাজিয়ে দেবেন। দেখা হবে পরের দিন অন্য কোনো ভিডিওতে। বাই।